আসসালামু আলাইকুম। দেখেন ডিস্ট্রিক্ট ড্রাইভাররা কোন জায়গায় তারা স্থান নেয়, ঘুমায়। আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো আর কি কিছু গাড়ির রহস্য বা দৃশ্য, যে এইসব ডিস্ট্রিক্ট গাড়িগুলা কোথায় কোথায় গিয়ে থাকে, কোথায় কোথায় থামে, সেই দৃশ্যগুলো আমি আপনাদের এই ব্লগের মাধ্যমে বলবো। তো এটা এই গাড়ির যে চাকাটা দেখাচ্ছি, এই চাকাটা যদি আসলে অবশ্যই গরম হয়ে যায় তাহলে আমাদের এরকম দেখে পাম্পে আমরা চাপায়ে তারপর ঠান্ডা করতে হয়। কিছুক্ষণ নিজে রেস্ট নিলাম, কিছুক্ষণ চাকাটাকে রেস্ট করালাম আর কি। তো আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে কিছু কিছু টুকরো টুকরো করে আমি কিছু তুলে ধরবো আমার এই চ্যানেল থেকে। আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবেন, গঠনমূলক একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো আমি এই ভিডিওর আর বেশি দূর নিতে চাই না, তো আমি আস্তে আস্তে শুরু করব আপনাদের এই ব্লগের মাধ্যম থেকে। আমি আপনাদের কিছু কিছু গাড়ির জগতে কিছু দৃশ্য, কষ্ট, পরিশ্রম এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরে আপনাকে দেখাবো। তো সকল মলে আল্লাহ হাফেজ।